গতকালকের খবর হলো এই রুহুল আমিনকে তার চাকরি থেকে অপসারণ করা হয়েছে এই রুহুল আমিন কোন রুহুল আমিন যিনি শেখ হাসিনাকে বসে রেখে কৌমি মাদ্রাসার ছাত্রদের সামনে বসাইয়া হাসিনাকে বলেছিল শেখ হাসিনা হলো কৌমি জননী জাতীয় মসজিদের ক্ষতি হিসেবে কাকে নিয়োগ দেওয়া হবে তার মধ্যে আমি আট নম্বর লিস্টে বলবো আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা কথা বলেন না কেন নির অপরাধ আমির হামজা বছরের পর বছর জেলে বন্দি রেখেছে আর সিংহপুরুষ আল্লামা মামুনুল হক যদি না পারেন প্রয়োজনে মালয়েশিয়া থেকে সসম্মানে আমাদের প্রিয় ভাই মিজদুর রহমান আযরীকে ফিরতে নেই জাতীয় খতিব নিওক দেওয়া হোক চতুর্মুখী ষড়যন্ত্র হচ্ছে ওই হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে কিন্তু তার দোসররা কিন্তু এখন পর্যন্ত দেশ থেকে পালাই নাই গত শুক্রবার আপনারা দেখেছেন ওই সৈরা সার হাসিনার নিয়োগকৃত খতিব মুফতি আমিন গোপালগঞ্জের মধ্য থেকে লোভ ভাড়া করে এনে মুসল্লিদের উপরে হামলা করে মসজিদের খতিবের সিয়ার দখল করতে চেয়েছিল কিন্তু মুসল্লিদের ধাওয়া খেয়ে পালাতে বাধ্য হয়েছে গতকালকের খবর হলো এই রুহুল আমিনকে তার চাকরি থেকে অপসারণ করা হয়েছে এই রুহুল আমিন কোন রুহুল আমিন যিনি শেখ হাসিনাকে বসে কৌমি মাদ্রাসার ছাত্রদের সামনে বসাইয়া হাসিনাকে বলেছিল শেখ হাসিনা হলো কৌমি জননী নাউজুবিল্লাহ বলবেন না যেই হাসিনা হেফাজতের হাজার হাজার মানুষদেরকে ছাত্রদেরকে সাতলা চত্বরে হত্যা করলো ওই হাসিনাকে কৌমি জননি দেওয়া উপাধি দেওয়ার মাধ্যমে তিনি মূলত কৌমি অঙ্গনের ছাত্র শিক্ষকদের সঙ্গে গাদ্দারি করেছে এই শেখ হাসিনার পাঁচ আটা গোলাম জাতীয় মুনাফিক জাতীয় গাদ্দার মুসল্লিদের উপর হামলা করেছে চাকরি চলে গেছে আমরা বর্তমান সরকারকে বলি শুধু চাকরি চলে গেলে হবে না চব্বিশ ঘন্টার তাকে গ্রেফতার করে তাকে জবাব দিই জাতীয় মসজিদের হিসেবে কাকে নিয়োগ দেওয়া হবে এখন বর্তমানে অনেক সুশীল বের হয়েছে ওরা বলছে জাতীয় মসজিদে নির্দলীয় লোককে নিয়োগ দেওয়া হোক ঘমটা পড়া সাহে তেল ওয়াজ করে নরম নরম কথা বলে এমন লোকদেরকে নিয়োগ দাও আমি বলবো না জাতীয় মসজিদের ভেতরে নিয়োগ দিতে হবে তাদেরকে যারা হাসিনের দ্বারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে কারণ যারা সৈরেসারের দ্বারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে এদেরকেই নিয়োগ দেওয়ার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা দরকার আমি এক নম্বর লিস্টে বলবো আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা কথা বলেন না কেন নির আমির হামজাকে বছরের পর বছর জেলে বন্দি রেখেছে আর সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক যদি না পারেন বড়দের পছন্দ না হয় অন্তত ছোট বক্তা রফিকুল ইসলাম মাদানিকে নিয়োগ দেন এ কথা কর না কে কারণ মরি ছোট কিন্তু ঝাল বেশি মুফতি জসিম উদ্দিন রহমানি আমার কথা সুস্পষ্ট যারা স্বৈরাচারের দ্বারা নির্যাতনের শিকার এদেরকে জাতীয় মসজিদে নিয়োগ দেওয়া দরকার তার কারণে হাসিনা থাকতেও হক কথা বলেছে এখনো হক কথা বলবে আর যারা তেল তেলাওয়াজ করে টাইম পার করেছে তাদেরকে নিয়োগ দেওয়ার দরকার নেই আরেকটা দাবি হলো প্রয়োজনে মালয়েশিয়া থেকে সসম্মানে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আজারিকে ফেরত এনে জাতীয় ক্ষতি নিয়োগ দেওয়া হোক আমরা চাই কি চাই না আমরা চাই হকানি আলেমেরা জাতীয় মসজিদের ক্ষতিভাবে হবে ওখান থেকে জাতি গঠনে তারা কথা বলবে আমরা সৈরা সারের কার চাই একটা কথা সুস্পষ্ট বলি মাঝে মধ্যে শোনা যাচ্ছে শেখ হাসিনা বলতেছে আমি বাংলাদেশে যে কোনো সময় ঠুস করে ঢুকে পড়ব আছে না নাই আমরা বলি ম্যাডাম আপনি ঠুস করে ঢুকে পড়েন আপনার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঝাঁটা আর জুতো নিয়ে বসে আছে এ কথা কর না কে সুতরাং আমাদের দেশের সরকারকে বলব ভারতের সঙ্গে যদি সম্পর্ক করতে হয় ওদের সঙ্গে বন্ধুত্ব করতে হয় সম্পর্ক টিকে রাখতে হয় ভারতকে বলেন ওই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে আল্লামা সাইদি তার বক্তব্যের মধ্যে বলেছিল এমন একটা সময় আসবে আওয়ামী কি দূরের গর্তও পাবে না পালানোর জন্য আজকে দেখেন আল্লামা সাইদির বক্তব্য শতভাগ সত্য হয়ে গেছে ভারতেও থাকার জায়গা পাচ্ছেন আল্লাহ আকবার কোন আমেরিকা ভিসা দেয়নি লন্ডন ভিসা দেয়নি কানাডা ভিসা দেয় নাই তার মানে বোঝা যাচ্ছে হাসিনার বাংলাদেশে আসা ছাড়া আর কোনো সুযোগ নাই আর আমরা সরকারকে বলবো অনতি বিলম্বে ওই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে বিচার চাই কি চাই না এই বাংলাদেশে আমরা দেখেছি জামাত ইসলামের নেতাদেরকে পঞ্চাশ বছর পরে যুদ্ধ অপরাধের গঠন করে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী মিথ্যা রায় দিয়ে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে আর হাসিনে যে গণহত্যা করেছে মিথ্যা আদালত রায় আর সাক্ষীর দরকার নাই হাসিনা গণহত্যা করেছে এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষর সাক্ষী সুতরাং বাংলাদেশের মানুষের প্রাণের দাবি হলো চোদ্দশো তেইশ জন ছাত্র ছাত্রীকে শহীদ করেছে ওই গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে এই বাংলার জমিনে ফিরাই এনে আঠারো কোটি মানুষের সামনে তাকে বিচার কাজ সম্পাদন করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে এই দাবির পক্ষে কারা কারা একমত দুটি হাত আল্লাহকে তুলে দেখান আমাকে মন খারাপ করতেছেন রাগ করতেছেন টেনশন করেন না বৃষ্টি আসলে আপনাদের ভিজে বই বক্তা আমি না যতক্ষণ পর্যন্ত পরিবেশ ভালো আছে চলবে পেছন দিক থেকে যে মুরুব্বীগুলো উঠে যাচ্ছে আর কারা তারা কি সৈরা সারা দালাল নাকি আলোচনা চলছে চলছে কিন্তু কোন ওটা ওটি করা যাবে সময় যেহেতু কম আমার দিকে লক্ষ্য শুম্বু কিছু কথা আপনাদের মধ্যে বলার পরে দোয়া করে দিতে চাই আজকের মাহফিল হওয়াকে আপনারা খুশি না ভেজার কারা কারা ভেসার হাত তোলেন কেউ বেজার নাই সত্য সত্য কারা কারা খুশি হাত তোলেন তো দেখি লিল্লা আগের থেকে হাতগুলো পুষ্টি করেন চিৎকার করে বলিয়ার আব্দুল আর আমিন আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন শেষ করে দেন কি আর দুই এক মিনিট বলবো কথা বলেন বলবো তাহলে আমরা সব দলকে দেখেছি একটাবার বার কোরআন দে বাংলাদেশ চলুক চাই কি চাই না এই জন্য আপনাদের কাজ কি এখন থেকে জনমত গঠন করতে হবে সাহেব দোকানে বাজারে ঘাটে রাস্তায় কলেজ ভার্সিটি ব্যবসায়িক প্রতিষ্ঠান যেখানে যাবেন বক্তব্য একটাই সামনের দিলে যারা সংসদে কোরআন চাবে আমরা তাদের পক্ষে কাজ করব। কথা বলেন না কেন আমার দিকে লক্ষ্য করেন এই জন্য আপনাদের কাজ কি যারা এই সংবিধান চাই এদের পক্ষে যারা আছে এদের পক্ষে যারা কাজ করে ইসলামের নেতৃত্বে যারা সংবিধান করতে চাই কায়েম ওই জামাতের পক্ষ থেকে কোরআন সংবিধান কায়েম করার জন্য আগামীর নির্বাচনে যেখানে যাকে প্রার্থী দেওয়া হবে তাদের পক্ষে আমাদের সমর্থন করতে হবে রেজাসন্ত ইনশাল্লাহ একটাবার বাংলাদেশের সুযোগ তৈরি করেন কোরাম দে বাংলাদের চলবে দুই বছর চলার পরে যদি আপনাদের ভালো না লাগে প্রয়োজন আপনারা ক্ষমতা নেন আমাদের কোনো আপত্তি নেই কথা কন্ ডাক তবে মুসলমান হিসেবে একটাবার আমরা নিজের চোখে দেখতে চাই কোরাম দে বাংলাদের চললে কেমন হয় আপনারা লিখে দিয়েছেন সিরাত মাহফিল সবসাইতে বড় সিরাত হলো আমার নবী বক্কা থেকে মদিনায় হেজরত করে মদিনা নামক রাষ্ট্র গঠন করেছে আমার নবী ছিল রাষ্ট্রপতি আল্লাহ আকবর গ এখন নবী যদি রাষ্ট্রপতি হয় আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই হুজুরদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমার দেশের কিছু লোকের ধারণা কে হুজুররা কেন রাষ্ট্রপতি হবে হুজুরদের কাজ মসজিদে জিকের করবে আর আমরা শুধু বসে বসে দুই নাম্বারই করে খাবো অত সোজা নয় আমার নাবি মদিনা নামক রাষ্ট্র দশ বছর চালাইছে কোরআন দিয়ে জোরে বলেন কয় দিয়ে কি দিয়ে নবী যদি কুরআন রাষ্ট্র চালায় বাংলাদেশ কুরআন দিয়ে চালানো কি ফরজ ফরজ ধরে বলেন কি আল্লাহর কুরআন বলছে আমা আতাকুমুর রাসূলু ফাকুজুহু ও মানআকুম আনহু ফান্তাগু নবী তোমাদের জন্য যা এনেছেacre ধরো যা বাদ দিয়েছে তা ছেড়ে দাও তার মানে আল্লাহর কুরআনের হুকুম হলো নবী কুরআন রাষ্ট্র চালাইছে মুসলমান হিসেবে কোরানের রাষ্ট্র কায়েম করা আমাদের জন্য ফরজ আরো ধরে বলেন আমাদের জন্য কি

চাই কি না একটা কথা বলে শেষ করবো আমার দিকে তাকান মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে জোর কোন কিছুর ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ বার করে করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পাইপ সাপ্লাই দেওয়া হয়েছে পানি সাপ্লাই দেওয়ার জন্য এখন ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির মধ্যে একটা মরা বিরেল মরিয়ে পচে গন্ধ উঠে আছে এখন একটা পাইপ আস্তে আস্তে আপনাদের লালমনিরহার শহরে এসেছে পাইপ দিয়ে পানি বের হচ্ছে বলেন এই পানি ভালো না গন্ধ কারণ কি ট্যাঙ্কির মধ্যে কি আছে মরা বিড়েল মুড়ে পচে গন্ধ উঠে আসে এখন এই যে গোন্দলা পানি দেখার পরে লালমনিরাত এবং রংপুরে যত হুজুর আছে সব বড় বড় হুজুরদেরকে ডেকে নিয়ে যে বলতেছে এই হুজুরের গোষ্ঠীরা এখানে ফু দিয়ে তোমরা পানি পরিষ্কার করো আপনাদের কি মনে হয় লালমনিরাত রংপুরের হুজুরের ফু দিয়ে পানি পরিষ্কার হবে আরে ভাই হুজুর তো দূরের কথা কাবা শরীফের এই যদি আসে ফু দেয় পানি পরিষ্কার হবে বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি করা লাগবে ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটা কি বুঝতে পেরেছেন এখন আসল কথা শোনেন বাংলাদেশেও যদি শান্তি করতে চান শান্তি কায়েমের একটা টানকি আছে যার নাম হলো সংসদ ভবন বলেন কি ভবন আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন দাদার আইন স্বামীর আইন আপার আইন কালমার্সের আইন ব্রিটিশের আইন ভারতের আইন লেলিলের আইন সব বিদায় করে ওই সংসদে যতদিন কোরআন নামক সংবিধান গিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না সুদ্রা আজকের মাহফিল থেকে শপথ হলো আল কোরআনের আইন চাই শতলোকের শাসন চাই কোরআনের সংবিধান চাই আগামীর নির্বাচনে যারা কোরআনের সংবিধান চাবে তাদের পক্ষে সমর্থন দিয়ে আলেমদের সংসদে পাঠাইয়া জামাত ইসলামের নেতৃত্বে আলেমদের নেতৃত্বে সংসদে কোরআন পাঠাইয়া বাংলাদেশটা কোরআন দিয়ে কারা কারা পরিচালিত করতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান আমিন আরো জোরে বলে না আমিন